Hello viewers, welcome to my village vlog by Babu YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। এরপর জানতে চাচ্ছি আপনারা সবাই কেমন আছেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি বন্ধু বান্ধবীগণ। আর ভালো আছি বিধাই আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের আমার এই ভিডিওটি হচ্ছে সে ইচ্ছায় রক্তদান। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন সে ইচ্ছায় রক্তদান করছি। অনেকে অনেক ধরনের কথা বলে থাকেন যে রক্ত দিতে গেলে এই হয় সেই হয়। আসলে আপনারা না জেনে শুনে কোনো কান মন্ত্র শুনবেন না। আপনারা যদি কেউ সে ইচ্ছায় রক্তদান করতে চান তো আপনারা প্রথমবারের মতো দিয়ে দেখতে পারেন আসলে এই ধরনের কোনো সমস্যা আছে কিনা। আমি দেখেন দিচ্ছি, আমি কিন্তু এই যে আমার আপনারা দেখছেন যে আমার শরীর থেকে যে এই যে ইনজেকশনটা খুললো, আমি কিন্তু নিজে তাকিয়ে দেখলাম, আমি কিন্তু ভয় পেলাম না। আসলে ভয় সব নিজেকে দিয়ে, আমি যদি আমার ভিতরে ভয় আনি তাহলে একটু ভয় লাগবেই। ভয় আনবেন না, আপনারা ভয় আনবেন না, দিয়ে দেখুন, এরপর দিতেই যাবেন আপনারা। তো রক্ত দিন।